হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী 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 গুরবে নমঃ। আমার গুরু মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম এবং সকল ভক্তবৃন্দ ও দর্শকবৃন্দের চরণে অনন্ত কোটি প্রণাম। আজকের শ্রীজয়া একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশী বা ভৈমী একাদশী বা ভীম একাদশী, আজকের একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। এটা মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী। আজকের জানব এই একাদশী ব্রত করলে কি ফল পাওয়া যায়। আমরা তো প্রত্যেকে একাদশী ব্রত পালন করি বা যে কোনো ব্রত পালন করি কিছু ফলের লাভের আশায়। তো এই এক আজ মানে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করলে কি ফল পাওয়া যায় সেটাই সম্পর্কে আজকের জানবো। এবং মাহাত্ম্যটা যদি অনেক সময় হয় না, অনেক কাজের মানে কাজ নিয়ে ব্যস্ত থাকাতে আমরা হচ্ছে কি সবসময় সব কিছু করে উঠতে পারি না। মাহাত্ম্য কথা এমনই, মাহাত্ম্য কথা যদি না পড়তে পারেন, এখানে হচ্ছে আমরা ব্রতকথা শ্রবণেও আমাদের কিন্তু একই ফল লাভ হয়। তো আজকের আমি আজকের এই মাঘ মাসের শুক্লা একাদশী, শ্রীজয়া একাদশী বা ভৈমী একাদশী বা পাণ্ডব নির্জলা একাদশীর মাহাত্ম্য পাঠ করব, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। এই একাদশী কথা শ্রীপদ্মপুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ বার্তা রূপেতে ব্যাখ্যানে। যুধিষ্ঠির কহিলেন, ওহে জনার্দন, মাঘ শুক্লা একাদশী করহ কীর্তন। শ্রীকৃষ্ণ কহেন, শুনো হে পাণ্ডুকুমার, ব্রতে সকল ব্রতের মাঝে একাদশী সার। মাঘ শুক্লা একাদশী জয়া নাম ধরে, ব্রতকারীগণে ইন্দ্র নমস্কার করে। ব্রতফলে পাপরাশি পিশাচত্ব নাশ, অন্তিমেতে ব্রতকারী করে স্বর্গবাস। ইহার মাহাত্ম্য কথা শুনো হে নৃপতি, স্বর্গলোকে নন্দনকাননে শচীপতি। একদিন গন্ধর্ব অপ্সরাগণ সনে নৃত্যগীত হেরিছেন আনন্দিত মনে। চিত্রসেন গন্ধর্বের পুত্র পুষ্পবান, তার পুত্র মাল্যবান অতি রূপবান। এক গন্ধর্বের কন্যা নাম পুষ্পবতী, আকৃষ্টা হইল অতি মাল্যবান প্রতি। নৃত্যগীত করে তারা হস্তে ধরি রঙ্গে, মোহিত কারণে তারা হইল তালভঙ্গে।
এই বিপর্যয় দেখি নৃত্যগীত মাঝ, দোহার প্রণয় বুঝি ক্রুদ্ধ দেবরাজ। তবে শাপ দিলেন কামুকি দুরাচার, মোর শাপে হবি দোহে পিশাচ আকার। সেই ক্ষণে মাল্যবান আর পুষ্পবতী সবার মাঝারে ধরে পিশাচ মূরতি। অনন্তর স্বর্গভ্রষ্ট হয়ে দুইজন হিমালয়ে আরম্ভিল দুর্বহ জীবন। উভয়েই সর্বক্ষণ চিন্তা করে অতি, কেমনে মোচন হবে এমন দুর্গতি। এইরূপে কিছু দিন হইল বিগত, একদা উদয় মাঘী শুক্লা জয়াব্রত। দৈবক্রমে দেশশূন্য উভয়ের মন, সেই দিন নাহি করে জীবেরও হিংসন। কোনরূপ আহার্য না গ্রহণ করিয়া অতিশয় দুঃখে রহে উপবাসী হইয়া। রাত্রিকালে অবসন্ন না নিদ্রা না হইল অতি ঠান্ডারও কারণ। এইরূপে জয়াব্রত সাধিল অজ্ঞাতে, মুক্ত হইল দুইজন পিশাচত্ব হতে। শাপ মুক্তে মাল্যবান আর পুষ্পবতী পুনরায় হইল রূপবান রূপবতী। জয়াব্রত প্রভাবেতে দিব্য দেহ ধরি স্বর্গলোকে উপনীত বিমানেতে চড়ি। বিস্মৃত বাসব তাহাদের আগমনে জিজ্ঞাসিল শাপমুক্ত হইল কেমনে। মাল্যবান কহে তবে সকল বৃত্তান্ত, যেরূপে অজ্ঞানে সাধে একাদশী ব্রত। সেই জয়াব্রত ফলে বাসুদেব প্রীত, দোহারও করেন পিশাচত্ব বিদূরিত। দেবরাজ কহিলেন শুনো মাল্যবান, আমারও পূজ্য তুমি অতি ভাগ্যবান। একাদশী উপবাস যে জন করয়, সেই জনে আমার পূজ্য নাহিক সংশয়। অনন্তর দেবরাজ করিয়া সম্মান, উভয়ের লাগি দেন শ্রেষ্ঠ বাসস্থান। পুষ্পবতী মাল্যবান আনন্দে উল্লাসে, সুখের জীবন আরম্ভিল স্বর্গবাসে। ব্রহ্মহত্যা আদি পাপ রহিয়াছে যত, সকল বিনাশ করে এই জয়াব্রত। সর্ববিধ দানফল এ ব্রত দ্বারায়, আর যোগ্য সর্বযোগ্য ফল প্রাপ্ত হয় তাই। আর কোটিকল্পকাল পরম উল্লাসে রহে সেই নিত্যধাম শ্রীগোলকবাসে। জয়ার মাহাত্ম্য কথা যে করে শ্রবণ, কিংবা ভক্তি ভরে যদি করে অধ্যয়ন, তবে লাভ করে অগ্নিষ্টম যজ্ঞ ফল আর মহানন্দ সহ পরম মঙ্গল। শ্রী শ্রী জয়াব্রত সমাপ্তম।
শ্রী শ্রী জয়া ব্রতকথা সমাপ্ত। হরে কৃষ্ণ।